সতর্কবার্তা দিয়ে মাউশি অধিদপ্তরের বিজ্ঞপ্তি। বিভিন্ন প্রতারক চক্র মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের লোগো ব্যবহার করে এসএসসি সহ অন্যান্য পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, তাদের অভিভাবকদের কাছে বিভিন্ন মোবাইল নম্বর থেকে ফোন করে বৃত্তির টাকা হাতিয়ে নেওয়ার কারণে শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি লোগো ব্যবহার ও এসএসসি সহ অন্যান্য পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া হচ্ছে। এ কারণে শিক্ষার্থী অভিভাবকেরা ক্ষতিগ্রস্ত। তাই এসব প্রতারণা রোধে সব শিক্ষার্থী অভিভাবক সহ সবাইকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এসব ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বনের জন্য বলা হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এক বিজ্ঞপ্তিতে সতর্কতা দেওয়া হয়। এই বিজ্ঞপ্তি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বিভিন্ন প্রতারক চক্র মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের লোগো ব্যবহার করে এসএসসি সহ অন্যান্য পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, তাদের অভিভাবকদের কাছে বিভিন্ন মোবাইল নম্বর থেকে ফোন করে বৃত্তির টাকা হাতিয়ে নেওয়ার কারণে শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এমন পরিস্থিতিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি ও অন্যান্য পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও অভিভাবক সহ সংশ্লিষ্ট সবাইকে এ বিষয়ে অধিকতর সতর্কতা অবলম্বন করার জন্য বলা হলো। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।